এ হচ্ছে গোলমরিচ গাছ। শ্রীমঙ্গলের বেশ কয়েকটি চা বাগানে এই রকমের গোলমরিচ গাছের চাষ করা হয়। আমি ভালো আছি, আপনি ভালো আছেন? তো আপনারাও যদি এই গোলমরিচ চাষ বাড়ির আঙ্গিনায় করতে পারেন, তাহলে আমার মনে হয় আপনার যেমন ফ্যামিলির মশলার চাহিদা পূরণ হবে, ঠিক তেমনিভাবে আবার এটা বিক্রি করা সম্ভব। কারণ আমরা সবাই জানেন যে বিদেশ থেকে কিন্তু গোলমরিচের গোলমরিচ কিনে আনা হয় বাংলাদেশের চাহিদা মেটানোর জন্য। তাই আসুন আমরা গোলমরিচের চারা সংগ্রহ করে বাড়ির আঙ্গিনায় গোলমরিচের চাষ করি এবং দেশের অর্থনীতিকে আরও চাঙ্গা করি। আর এই হচ্ছে গোলমরিচ গাছ। আপনি যদি নিচ থেকে একটু দেখেন, আমরা একটু জুম করে যদি দেখাই আপনাদের, এইভাবে লতা লতানো থাকে আর এইভাবে একেবারে গাছে উঠে যায়, অর্থাৎ গাছের কোনো ক্ষয়ক্ষতি না করে কিন্তু এইভাবেই থাকে। আর এইখানে যে গোলমরিচ লাগানো হয়েছে যেই গাছে, সেটা শিলকড়ই গাছ, তেমন বিশেষ কোনো উপকারে আসে না কাঠ হিসাবে, কাঠ ছাড়া। অতএব এরকমের গাছে আপনি কিন্তু গোলমরিচ চাষ করতেই পারেন বাড়ির আঙ্গিনায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আসুন আবার আমরা সবাই বাড়ির আঙ্গিনায় গোলমরিচ চাষ করি। ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।